বলবেন। আরেকটা বিষয়, আপনি সিডব্লিউসি এর সদস্য, রাজ্যে দেশে বেশ কয়েকটি রাজ্যে বিধানসভা নির্বাচনও রয়েছে। 2024 লোকসভা নির্বাচনের পর কংগ্রেস কতটা আশাবাদী এই যে ফোর্থকামিং ইলেকশনগুলো রয়েছে, অ্যাসেম্বলি ইলেকশনগুলো?
কংগ্রেস ভালো ফল করবে, আমরা খুব আশাবাদী। চারটে রাজ্যের নির্বাচনে আমরা প্রত্যেকটি জায়গায় কংগ্রেস এবং তাদের সহযোগী দল নিয়ে সরকার গঠন করার মতো পরিস্থিতি এখন আমরা অ্যাডভান্টেজেস পজিশনে রয়েছে। আর প্রশ্ন একটা কি করলেন যেন?
রাজ্য বিধানসভা কাল থেকে অধিবেশন।
Assembly as
অ্যাসেম্বলি নিয়ে আমি খবর পেলাম মুখ্যমন্ত্রী তো নাকি চলে যাচ্ছেন দিল্লিতে। যখন রাজ্যের মানুষ হাবুডুবু খাচ্ছে এখনো ত্রাণ শিবিরে, এমন কি আর্জেন্সি যে বিধানসভার মতো গুরুত্বপূর্ণ আলোচনা ছেড়ে, যেখানে মানুষের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার এত একটা মানে আনপ্রেসিডেন্টেড একটা বন্যা হয়ে গেল, সেই জায়গায় মুখ্যমন্ত্রী আমি খবর পেলাম যে উনি চলে যাচ্ছেন দিল্লিতে, মানে নিজেকে গুটিয়ে রাখছেন, ভয় পেয়ে চলে যাচ্ছেন কিনা আমি জানি না। এমন কি গুরুত্বপূর্ণ কাজ বলতে পারতেন না, মেরা অ্যাসেম্বলি শুরু हो रहा है, फ्लड का सिचुएशन है, मैं आ नहीं पाऊंगा, ये मैं किसी और को भेज रहा हूं। মুখ্যমন্ত্রী থাকাটা অত্যন্ত জরুরি। তো যাই হোক, আমরা আমাদের রাজ্যের মানুষের সাথে, বেকারদের সাথে নানা ইস্যু নিয়ে আমরা আলোচনা করব। বিশেষ করে আমাদের আলোচনা থাকবে স্বাভাবিকভাবেই আমাদের এই ফ্লাড সিচুয়েশন নিয়ে, দ্বিতীয় বেকারত্বের জ্বালা নিয়ে অবশ্যই আমাদের কথা আমরা বলবো। পাশাপাশি বিভিন্ন যে এই দাঙ্গা ফাঙ্গা হচ্ছে, বলুন আপনার মূর্তি ভাঙা নিয়ে বলুন, গন্ডা ছড়াতে বলুন, বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ইদানিং ললেসনেস সারা রাজ্য জুড়ে, এই নিয়ে তো নিশ্চয়ই আমরা কথাবার্তা বলার চেষ্টা করব।
Keeping in view the recent development at Rani River.